করেছি, এখানে বসিয়ে দেবো থালার মধ্যে। এইভাবে করে হাত দিয়ে একটু চ্যাপটা করে বড় করে নেব। এটা বেলার দরকার নেই, যেহেতু নরম আছে। দেখুন আর কত সুন্দরভাবে ফুলেছে। এবার আমি উল্টে পাল্টে দেব। এই দেখুন পিছন সাইডটা দেখুন কত সুন্দর কালার এসেছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ মজার সকাল বিকেলে জলখাবারের নাস্তা টিফিন। এক এক সময় দেখবেন বন্ধুরা রুটি পরোটা খেতে কিন্তু রোজ রোজ ভালো লাগে না, আর মুখরোচক খাওয়ার কিছু ইচ্ছে করে নাস্তা, তখন এই নাস্তাটা টিফিনটা তৈরি করে নিতে পারবেন খুবই সহজভাবে। আজকে আমি খুব সহজভাবে দেখিয়ে দেবো, আপনারা খুব সহজভাবে তৈরি করে খেতে পারবেন। আর বানানো যেরকম সহজ বন্ধুরা, খেতে কিন্তু দারুণ সুস্বাদু লাগে। একবার তৈরি করলে মুখে স্বাদ কিন্তু লেগে থাকবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা নাস্তা টিফিনটা বানানো শুরু করি। তো নাস্তা টিফিনটা তৈরি করবার জন্য আমি একটা মিডিয়াম সাইজের সিদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। আলুর খোসাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখানে একটা গ্রেটার নিয়েছি, গ্রেট করে নেব আলুটাকে। আপনারা চাইলে হাত দিয়ে ম্যাশ করতে পারেন, কিন্তু গ্রেটার দিয়ে করতে গেলে দানা দানা ভাবটা থাকবে না। তো দেখুন আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। আর এখানে নিয়েছি হাফ বাটি উষ্ণ গরম জল। এবার আমি এই আলুর মধ্যে দিয়ে দিব। খুব বেশি আবার গরম না, আবার খুব বেশি ঠান্ডা না, একদম উষ্ণ গরম দিয়েছি। আর এক চামচ দিয়ে দিব চিনি। আর এখানে হাফ চামচ দিয়ে দিব ইস্ট। এবার ভালো করে গুলিয়ে নেব। এইভাবে করে 1 থেকে 2 মিনিট একটু ভালো করে গুলিয়ে নিতে হবে। তো 1 থেকে 2 মিনিট খুব ভালো করে আমি গুলিয়ে নিয়েছি। ঠিক এইভাবে করে গুলিয়ে নিতে হবে, ইস্টটা যেন ভালো করে গুলিয়ে যায়। এবার এখানে নিয়েছি আমি এক বাটি ময়দা। আপনারা চাইলে এখানে আটা দিয়েও তৈরি করতে পারেন। আর সামান্য দিয়ে দিব স্বাদ মতন একটু লবণ। এটা দেওয়ার কারণে টেস্টটা খুব সুন্দর লাগবে, খেতে ভালো লাগবে। হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর ডোটাকে একটু নরম করে মেখে নিতে হবে, খুব বেশি কিন্তু শক্ত করে মাখানো যাবে না। এই দেখুন এভাবে করে একটু নরম করে মেখে নিয়েছি। হাতের মধ্যে একটু চিটচিটে যাবে সেভাবে করে নরম করে মেখেছি। এবার আমি একটু সাদা তেল দিয়ে মেখে নেব। সামান্য একটু দিলাম, দিয়ে ভালো করে মেখে নেব, তাহলে ডোটা একদম স্মুথ হয়ে যাবে।
এই দেখুন, সাদা তেলটা দিয়ে ভালো করে লেগে দিয়েছি। এবার কিছুক্ষণের জন্য আমি ঢাকা চাপা দিয়ে রেস্টের জন্য রেখে দেব। নাস্তা টিফিনের জন্য আমি পুরটা তৈরি করে নেব, তার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াই দিয়ে দিব সরষার তেল। তেল গরম হয়ে গেছে। এখানে নিয়েছি গোটা জিরে আর সামান্য নিয়েছি আমি 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা টুকরো করে নিয়েছি। আর সামান্য একটু দিয়ে দিব আদা কুচি, হাফ চামচের মতো। এবার একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর কিছুটা পরিমাণে নিয়েছি কারি পাতা। এটা দেওয়ার কারণে টেস্টটা খুব সুন্দর আসবে, খেতে ভালো লাগবে। আর এখানে দিয়ে দিব গাজর কুচি, ছোট ছোট করে গাজরটাকে কুচি করে নিয়েছি। আর এখানে দিয়ে দিব স্বাদ মতো লঙ্কা কুচি, দুটো লঙ্কা কুচিয়ে নিয়েছি। ঝালটা নিজেদের কম বেশি করে দেবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করে। এবার আমি নাড়াচাড়া করে গাজরটাকে একটু ভেজে নেব। তো গাজরটাকে হালকা করে আমি ভেজে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি সিদ্ধ করা আলু, মিডিয়াম সাইজের আলু আমি 4টা সিদ্ধ করে খোসা ছাড়িয়ে দিয়েছি। এবার হাত দিয়ে এভাবে করে চটকে ম্যাশ করে দিয়ে দিব। এইভাবে করে আলুটা দিতে গেলে খেতে বেশি ভালো লাগবে। আর দিয়ে দিব স্বাদ মতন লবণ, আর দিয়ে দিব পরিমাণ মতন হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিব লঙ্কার গুঁড়ো, আর হাফ চা চামচ দিয়ে দিব আমি জিরের গুঁড়ো। এবার নাড়াচাড়া করে আলুর সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো পুরটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। তো হ্যাঁ, আমি এখানে নিরামিষভাবে তৈরি করছি পুরটা। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচিও দিতে পারেন, এমনকি রসুন বাটাও দিতে পারেন। তা আলুটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, এবার তুলে নেব, হয়ে গেছে। এবার আমি নাস্তা টিফিনগুলো তৈরি করে নেব। আর কিছু করে রেস্টে রাখানো হয়ে গেছে ডোটা। এই দেখুন, আর আগের তুলনায় ডোটা কিন্তু হালকা ফুলেও গিয়েছে। এবার হাত দিয়ে একটুখানি এভাবে করে মথে নেব, একদম স্মুথ হয়ে গেছে ডোটা দেখুন। এবার এর থেকে আমি লেচি কেটে নেব।
এই দেখুন এই সাইজ করে কেটে নেব, খুব বেশি বড় না আবার খুব বেশি ছোট না। একটা লেচি হাতের মধ্যে নিয়ে নিয়েছি, গোল গোল করে নেব। গোল করে একটু চ্যাপটা করে নিতে হবে এইভাবে করে, যেন পুরটা যেন ভরানো যায় সেভাবে করে কিন্তু এইভাবে করে বাটি শেপ তৈরি করে নিতে হবে। এই দেখুন আমি বাটি শেপ তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি পুরটা দিয়ে দেব। আর পুরটা কিন্তু ঠান্ডা করে নিয়েছি, মাঝখানে বসিয়ে দেবো এভাবে করে। জাস্ট এইভাবে করে আমি কভার করে নেব। এইভাবে করে ভালো করে মুখটা বন্ধ করে নিতে হবে। এই দেখুন এইভাবে করে। আবার আমি হাতের মধ্যে গোল করে নেব। এই দেখুন গোল করে নিয়েছি। আর এখানে একটা উল্টো থালা নিয়েছি, উল্টো করে নিয়েছি থালাটাকে। একটু সাদা তেল লাগিয়ে নেব থালার মধ্যে। থালার মধ্যে সাদা তেলটা লাগিয়ে নিয়েছি। এবার আমি লেচিটা যে তৈরি করেছি এখানে বসিয়ে দেবো থালার মধ্যে। এইভাবে করে হাত দিয়ে একটু চ্যাপটা করে বড় করে নেব। এটা বেলার দরকার নেই, যেহেতু নরম আছে। এইভাবে করে একটু হালকা হাতে চ্যাপটা করে দিতে গেলে হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু বেলেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই, হালকা করে চাপ দিয়ে। এই দেখুন এইভাবে করে বড় হয়ে যাচ্ছে। এই দেখুন আলকো হাতে আমি এইভাবে করে চাপ দিয়ে দিয়ে বড় করে নিয়েছি। আর একটু মোটা করে রাখতে হবে, খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না নাস্তাটা। আর নাস্তাটা ভাজার জন্য আমি উনুনে তেল গরম করে নিয়েছি। আর তেলটাকে মিডিয়াম গরম করে নিতে হবে। আর একটা করে তৈরি করব, আর একটা করে কিন্তু ভেজে নেব। এবার আমি তেলের মধ্যে ছেড়ে দেব। তো আমি এখানে কিন্তু বেশি তেল দিয়ে ভাজছি। তো আপনারা যদি বেশি তেলে যদি না খেতে চান তাহলে পরে ফ্রাই প্যানে হালকা তেল দিয়ে কিন্তু ভেজে নিতে পারেন। আর দেখুন তেলটা এইভাবে করে হালকা গরম করেছি, খুব বেশি না। আর দেওয়ার পরে কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়ানো করবেন না, আপন মনে দেখবেন কি কিছুক্ষণ পরে তেল থেকে ভেসে আসবে নাস্তা টিফিনটা। দেখুন আর তেলের মধ্যে দেখুন ভাসতে কিন্তু শুরু করে দিয়েছে। এ পর্যায়ে আমি উল্টে পাল্টে দেব। এই দেখুন আর কত সুন্দরভাবে ফুলেছে। এবার আমি উল্টে পাল্টে দেব। এই দেখুন পিছন সাইডটা দেখুন কত সুন্দর কালার এসেছে। এইভাবে করে আমি লালচে কালার করে একটু ভেজে নেব। তো নাস্তা টিফিনটাকে আমি ধীরে আছে সময় নিয়ে ভেজে নিয়েছি। তো হয়ে গেছে, এবার তুলে নেব। এই দেখুন টিফিনটা কত সুন্দর লাগছে দেখতে।
তো একইভাবে করে তৈরি করে নিয়েছি, তেলের মধ্যে ছেড়ে দেব। আর এই দেখুন কিছুক্ষণ পরে কিন্তু কত সুন্দরভাবে তেলকে ভেসে আসছে। এরপর যা উল্টে পাল্টে দেব। আর উল্টে পাল্টে সময় নিয়ে ধীরে আঁচে করে ভেজে নিতে হবে। তো একইভাবে করে নাস্তাটাকে আমি সময় নিয়ে ভেজে নিয়েছি, হয়ে গেছে, তুলে নেব। সবগুলো নাস্তা টিফিন ভেজে নিয়েছি, বাচ্চারা খেয়ে কিন্তু দারুণ খুশি হয়ে যাবে আর মজা করেও খাবে। এই দেখুন কতটা সফট নরম তুলতুলে নাস্তাগুলো হয়েছে। এই দেখুন আমি নাস্তাটা ছিঁড়েও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, পুরে ভরা। আর দেখুন কত সুন্দর নাস্তা। এরকম যদি সকাল বিকেলে নাস্তা থাকে জলখাবারে, তাহলে আর কিছুই লাগবে না, সাথে একটু সস থাকলে কিন্তু যথেষ্ট। কতটা দুর্দান্ত হয়েছে দেখুন, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে। তৈরি করে দেখবে, বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খুশি হয়ে মজা করে খাবে। বানানো যেরকম সহজ, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এরকম লোভনীয় নাস্তা যদি কারো সামনে থাকে, না খেয়ে তো থাকতেই পারবে না, দেখলে কিন্তু খাওয়ার ইচ্ছেটা বাড়িয়ে যাবে। আর দেখলে তো নাস্তা টিফিনটা বানানো কত সহজ, ঝটপট করে তৈরি করে সকাল বিকেলে জলখাবারে তৈরি করে নিতে পারবেন এবং চাইলে কি বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন। পেট ভরে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত থেকে যাবে আর খেতে তো দুর্দান্ত লাগে। একবার অবশ্যই তৈরি করে দেখবে আমার মতো করে, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকে আমার নাস্তা রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।